আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী আমার পাক জবানে জানিয়ে দিয়েছিলেন, আদম সন্তানকে কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত না পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, কিয়ামতে মাহাশারের ময়দানে আদম সন্তান এক কদমও নড়তে পারবে না, এক কদমও নড়াচড়া করতে পারবে না, তাকে যতক্ষণ পর্যন্ত না পাঁচটা প্রশ্নে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ নবী বললেন, এক নম্বর প্রশ্ন হলো, নিজের জীবনকাল সে কোন কাজে অতিবাহিত করেছে। আল্লাহ পাক জানতে চাইবে তার জীবনকাল তাকে দেয়া হয়েছিল, তা কাউকে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর দেয়া হয়েছিল, সেই জীবনকালের সময় সে কোন কাজে অতিবাহিত করেছে। আল্লাহ পাক এই প্রশ্নের উত্তর বান্দাদের থেকে নেবেন। দুই নম্বর প্রশ্ন হলো, যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছেন? আল্লাহ পাক যে যৌবন দিয়েছিলেন, বান্দাকে যে যৌবন দিয়েছিলেন, ওই যৌবন শক্তি সামর্থ্য কোন কাজে কোথায় ব্যয় করেছে, আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন বান্দাকে। তিন নম্বর প্রশ্ন হলো, ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছে? আল্লাহ পাক জানতে চাইবে, বান্দারে এত ধন সম্পদ পৃথিবীর জমিনে রেখে এসেছো, কোথা থেকে তুমি উপার্জন করেছিলে? আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করবেন। চার নম্বর প্রশ্ন হলো, ওই ধন সম্পদগুলো আমি আপনি কোন কাজে কোথায় ব্যয় করেছি? আল্লাহ পাকের দরবারে হিসাবের জন্য আমাকে আপনাকে তৈরি থাকতে হবে। ভাববেন, মনে রাখবেন, আল্লাহ পাকের দরবারে হিসাবের জন্য সর্বদা সর্ব অবস্থায় প্রস্তুত থাকতে হবে। আল্লাহ পাক আরও একটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন, পাঁচ নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক যে দিনের জ্ঞান যতটুকু দিয়েছিলেন, আমি আপনি দিনের যতটুকু জ্ঞান অর্জন করেছিলাম সে অনুযায়ী আমি আপনি কতটুকু আমল করতে পেরেছি। আল্লাহ পাক আমাকে আপনাকে যতটুকু জ্ঞান দিয়েছিলেন সেই জ্ঞান থেকে আমি আপনি মানুষদেরকে জ্ঞান দিয়ে চলেছি। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তুমি নিজে কতটুকু জ্ঞান থেকে ইলম অর্জন করেছো? আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে যতটুকু ইলম দিয়েছিলাম ওই ইলম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো? এই পাঁচটা প্রশ্নের উত্তর আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত না নেবেন, কিয়ামতে মাহশরের ময়দানে বান্দার এক কদম নড়ার ক্ষমতা থাকবে না। এরই নাম হলো বিচারের দিন।